এই আসসালামু আলাইকুম ভাইজানরা, কি অবস্থা আপনাদের? ভাইজানরা, আপনাদের জন্য আজকে আমি লয়ে এসেছি, দেখেন একবার জাস্ট। তো বাস আপনারা দেখেন। তো ভাইজানরা চলেন আমরা দেরি না করে শুরু করি। ভাইজানরা, আপনাদের কাছে আমরা একটা আইটেম নিয়ে এসেছি, এটা দেখেন, হয়তো আপনারা অনেকে চেনেন। এটার দাম মাত্র সাতশো টাকা, ঠিক আছে, মাত্র সাতশো টাকা। আচ্ছা চলে যাই। তারপরে এটা, এটা হলো আপনার হ্যাঁ থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। তারপর আপনার এই যে এটা দেখেন, এটা আছে ভিয়া হেলো, তো ঠিক আছে, তো এটা আপনারা পাইবেন ভিটা হেলো। তো মনে করেন আপনারা এটা পাইবেন হলো মাত্র ছয়শো টাকা। কি ভাই, মাত্র ছয়শো টাকা পাবেন এটা ভিটা হেলো। আচ্ছা, এখন আসি আপনাদের কাছে মানে খুবই একটা ধমাকা অফার। এটা হলো আপনার এইটা, এটা কয় আপনার রাইস অথবা মি গামসু, ঠিক আছে, মি গামসু, এটা কোরিয়ান। তো এইটা আপনারা দেখবেন ভাই, মানে পেজে করতেছে কি বারোশো, এক হাজার, মানে যে যা করতেছে মানে নিতে আছে, মানে আপনি মানে লুটতেছে, ঠিক আছে। আমার কাছে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, অথেন্টিক, একেবারে অথেন্টিক ভাই। এই যে দেখেন অথেন্টিক পুরো কারিগর। আচ্ছা, তো তারপরে আমাদের আইটেম আছে জেজু। আচ্ছা, তো এটা সম্পর্কে বলে লই, আমাদের বাংলাদেশে যেমন সেন্ট মার্টিন আছে, তো কোরিয়াতে একটা আইল্যান্ড আছে, এটার নাম হলো জেজু। তো জেজু থেকে উৎপত্ত এটা, এটা হলো জেজু অ্যালোভেরা। তো এটা আপনারা পাইবেন মাত্র ছয়শো টাকা। জি ভাই, আপনারা মাত্র ছয়শো টাকা পাইবেন এটা আমাদের কাছে। আচ্ছা, তারপরে আমাদের প্রোডাক্ট আপনারা দেখাই। তো এইটা, তো এটা ওয়ান অফ the best, মানে Korean one of the best product এইটা। তো এটার প্রাইস আপনারা মাত্র পাইবেন আমাদের কাছে নয়শো টাকা। জি ভাই, মাত্র নয়শো টাকা। ওকে, তারপর দেখতে পাইতেছেন আপনারা আমাদের কাছে এটা, এটা হলো আপনার রোজ, ঠিক আছে ভাই, মানে রোজ ভালো একটা প্রোডাক্ট। এটার দাম মাত্র চারশো টাকা। জি ভাই, এটার দাম মাত্র চারশো টাকা। ওকে, আচ্ছা, তো এখন আপনারা দেখতে পাইতেছেন আমাদের কাছে সানস্ক্রিন, ঠিক আছে। তো এটার দাম মাত্র ছয়শো টাকা। জি ভাই, মাত্র ছয়শো টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, তো এটা যেটা দেখতেছেন এটা কোরিয়ান একটা ময়শ্চারাইজিং ক্রিম নাম্বার ওয়ান। হ্যাঁ ভাই, এটা নাম্বার ওয়ান। আপনারা যারা কোরিয়াতে আসছে আপনারা একটু মানে রিসার্চ করলেও দেখতে পারবেন। এইটা মনে করেন আপনার যে ই আছে না কালো দাগগুলো প্লাস মেস্তা অথবা যা কিছু আছে এটা রিপেয়ার করে নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে আপনারা অথবা যে কোনো সময় ব্যবহার করতে পারেন। এটার দাম পাইবেন পাইতেছেন আমাদের কাছে মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ ভাই, আঠারোশো টাকা, একটা অথেন্টিক, কোনো মানে একটা ফোঁটা বিন্দু মানে যদি মানে যদি কেউ করতে পারে যে এটা খারাপ অথবা ভালো, ভাই সমস্যা নাই, আমি আপনার টাকা ফেরত দিন, ডাইরেক্ট কথা। ওকে, এখন আসি এইটা। তো এটা একটা ভালো ক্রিম, এটা মানে এটার যে বিশেষত্ব, এটা আমি নিজে ইউজ করতেছি। তো এটার বিশেষত্ব হলো আপনি কি মানে ইনস্টা আপনি একটা সৌন্দর্য পাবেন, মানে কোনো আপনার মানে যা আছে বর্তমান যা আছে আপনি তার থেকে এক ধাপ অথবা দুই ধাপ একটু বেশি সৌন্দর্য পাবেন, বুঝছেন? এটা হলো এটার সৌন্দর্য। এটার প্রাইস আপনারা পাইবেন বাংলাদেশের চোদ্দশো টাকা। হ্যাঁ ভাই, বাংলাদেশের চোদ্দশো টাকা এটার প্রাইস।
আচ্ছা, তো এখন আসি এই সেম আপনি যে এটা দেখছেন না এই মালটা, তো এটা নিয়ে একটা মনে করেন প্রোডাক্ট, এটা ক্রিম। তো এটা পাইতেছেন আপনারা মাত্র তেরোশো টাকা। হ্যাঁ ভাই, এটা পাইতেছেন মাত্র তেরোশো টাকা। এটার প্রাইসটা হয়তো কম হতে পারে, বেশি হতে পারে, আমার একটু খেয়াল নাই, তারপর সমস্যা নাই, আপনি বোঝাতেছি তেরোশো টাকা। আপনি যদি মনে করেন সমস্যা থাকে এটা একটু কম বেশি হয়, আমি আপনাকে জানাই দিই, কোনো সমস্যা নেই। ওকে, এইটা আপনারা দেখতে পাইতেছেন অনেক জায়গায়, এই মালটা আপনারা অনেক জায়গায় দেখছেন। এটা কত করে বেচতেছে আমি জানি, পনেরোশো থেকে দুই হাজার টাকা করে বেচতেছে এক একজনে, মানে এর নিচে কোনো জায়গা নাই। এটা আপনাদের জন্য আমি দিব মাত্র তেরোশো টাকা। হ্যাঁ ভাই, এটার মাত্র তেরোশো টাকা। এটা হলো আপনার এটিএম এর সিরাম, এটা সিরাম চুলের জন্য এটা। ওকে, তারপরে আমরা আমাদের এইদিকে আসি, এই মালটা। তো এইটা কোরিয়ার মানে ব্ল্যাক হেডস, মানে আমাদের আছে না অনেকজনে আপনার যারা মা বোনরা আছেন নাকের মনে করেন কাজ করতে করতে নাকের ভিতরে ময়লা জমে গেছে, বাইরে হতেছে না, এটা একবার ইউজ করবেন বাস ময়লা চলে যাবে। এটার প্রাইস দুশো টাকা, একটা দুশো টাকা, ঠিক আছে। এটার মধ্যে আপনার দশ পিস আছে, একটা আপনার এক প্যাক তিনটা পার্ট থাকে, এটা আপনারা দুশো টাকা পাইবেন। ওকে, তারপরে যে জিনিসটা, এটা হলো আমাদের মা অথবা দাদি অথবা নানি যে কারোর জন্য, কারণ আমাদের অনেকের পিঠে আপনার ব্যথা আছে, ঠিক আছে। এটার প্রাইসটা অন্য না, কিন্তু এটা আমাদের কাছে পাবেন। এটা দুইটা প্রোডাক্ট আছে, আরেকটা আছে আমাদের কাছে শিনশিন, ঠিক আছে। এইটার প্রাইস আমি আপনাদের ইনবক্সে বলে দেব, কারণ এটা আমার একটু লার্জ অ্যামাউন্ট নিতেছি, তো তো আমার একটু কম পড়বো, সমস্যা নাই, আপনাদের এটা ইনবক্সে বলে দেব। ওকে, আর এগুলো যা দেখতেছেন আমাদের কাছে আপনারা অনেক বেশি পাবেন, আইটেম পাইবেন, এগুলো আপনার ফলের ফলের। তো আপনি আমার ইনবক্স করেন, সমস্যা নাই, বলে দেবো। প্লাস আমাদের কাছে আরো কিছু আইটেম আছে, কোরিয়ান শাপলা প্লাস সৌন্দর্য ফুল, জাপানের ফুল, এগুলো আমাদের কাছে পাবেন আপনারা খুবই কম মূল্যে। তো এরপর আমাদের কাছে দুইটা মাল আছে আপনার এইটা, ঠিক আছে। দেখেন এই দুটা মাল আছে, এই দুটা মাল আমার প্রাইসটা আপনি একটু জানা নাই, আমি আপনাদের পরবর্তীতে বলে দেব, সমস্যা নাই। তো ভাইরা আমার, এগুলো হলো আমাদের প্রোডাক্ট। এছাড়াও আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আমি হয়তো আজকে আর দেখাতে পারতেছি না। তো ভাইরা আপনাদের কোরিয়ান মানে যে কোনো অথেন্টিক আইটেম আপনাদের চাই, আপনারা ভাই আমাকে জানাবেন, ইনশাল্লাহ ভাই আমি আপনাদের সর্বোচ্চ কম মূল্যে দিব। আরেকটা কথা আমি বলতে বলতে চাইতেছি আপনাদের সবাদের, যারা মনে করেন যে কোনো প্রোডাক্ট চাই, ঠিক আছে, যে ভাই আমাদের কোরিয়ান প্রোডাক্টটা লাগবে, তো আমি সার্ভিস সিস্টেমে কাজ করি, সমস্যা নাই, আপনারা আমাদের ইনবক্স করবেন, আমরা আপনাদের আপনার অথেন্টিক কোরিয়ান মালটা আপনাদের কাছে পৌঁছাই দিব। তো আজকের মতো ভাই এই পর্যন্ত, আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ ভাইজানরা।